লাগছে না, আমি তো জানি প্রত্যেকটা সময় ওরা লেট করবে, ভালো লাগছে না। আকাশ, তুমি একটা ফোন করো তো বিকিকে, দেখো তো কোথায় আছে। আমরা আমাদেরকে টাইম দিল নিজেরাই, আর নিজেরাই এখন লেট করছে। প্লিজ প্লিজ একটা ফোন করো, গরমে আর দাঁড়াতে পারছি না।
এই মেঘনা, তোরা কোথায় যাচ্ছিস? গঙ্গাতে? তাহলে চল না, আগে ঘরে চল একটুখানি, তারপর নয় যাস।
আরে বৌদি ভাই, মানেটা কি? আমাদের সাথে তোমাকেও যেতে হবে। দূর, আমরা একা যাবো আর তুমি থাকবে নাকি?
ভাই এখানে ওরা বাড়ির বাইরে কেন? এই তোমরা বাড়ির বাইরে কেন? কে শাস্তি দিয়েছে তোমাদেরকে? ভেতরে চলো।
এই শোন না পিয়ালি, আমি কি বলছি, ওরা না গঙ্গায় স্নান করতে যাচ্ছে, তুই একটা কাজ কর, তুই ওদের সাথে চলে যা, না হলে ওদের মন খারাপ করবে। না না, তোমাকে বাড়িতে একা রেখে যাওয়াটা ঠিক হবে না, তার মধ্যে রিমি অসুস্থ, একদম না।
অরূপ চলো চান করে নি, অনেক বেলা হয়ে যাচ্ছে, তারপর আবার খেতে হবে। আরে মেঘনা চলো চলো চলো, এই ইয়ে সুমি চলো। আরে চল রে তোরা, উফ তোরা এত লেট করিস না বাবা, চল তো বিকি চল। ও এখন কাকে দেখছে ওখানে, ওরা নিশ্চয়ই মেয়ে ফেয়ে আছে, ওই জন্য ওদিকে তাকাচ্ছে। চল, বিয়ে করেও শুধরালি না রে। আরে কি মজা হচ্ছে আকাশ, কেমন রে? গঙ্গায় অনেকদিন পর চান করছি বল। আরে একটু সাঁতার কাটতে দে না। আরে সাঁতার কাটছি, আরে কাট না, কে কি বারণ করেছে? ও
উঠতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন একটা সুইমিং পুল। আমি বাবা এখন অনেকক্ষণ চান করবো, অনেকক্ষণ চান করবো।
এই ঠিক হয়ে বসো তো।
এই তুই সরো তো ব্যাংক, তুমি ওদিকে যাও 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 যাও।
এই আমাকে একটু ধরো, আমি কিন্তু সাঁতার ফাতার কিছু জানি না, আমি জাস্ট চান করতে মজা লাগছে, কিন্তু আমি সাঁতার ফাতার তো কিছুই জানি না, কি যে হবে কিছু জানি না। আরে আমি আছি তো, চিন্তা কেন করছো?
এই মেঘনা, আমার কিন্তু খুব মজা লাগছে, মনে হচ্ছে আমি আর বাড়ি যাবো না, এখানেই থেকে যাবো। ও কি মজা, জলটা কি ঠান্ডা, বল বল। এই সময় ভয় কাটলো?
না না, আমার একটু একটু ভয় করছে, কিন্তু বিকি বললো আমাকে সাঁতার শিখিয়ে দেবে, কিন্তু মজা তো লাগছে, বাট একটু ভয়ও করছে। কি কি হলো, ভয় পাচ্ছ কেন? আমাকে ধরো, আমাকে ধরো, সাঁতার শিখিয়ে দিচ্ছি। না না, আমি যাবো না, আমি যাবো না বাবা, আমার খুব ভয় করছে, আমি এখানেই থাকবো, তোমরা বহুত দূরে দূরে যাচ্ছ, আমি এটুকু জায়গায় থাকবো, আমি সাঁতার ফাতার জানি না, ডুবে গেলে সামনে আমার এঙ্গেজমেন্ট, কোনো রকম আমার ইচ্ছে নেই, তোমরা যাও বাবা, তোমরা যেখানে ইচ্ছে সেখানে যাও, আমি ঘাটে যাচ্ছি। আমি বিকি, আমার বড্ড ভয় করছে, আমি পাড়ে উঠবো, পাড়ে উঠবো, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, প্লিজ প্লিজ, আমার খুব ভয় করছে।
আরে ভয়ের কিছু নেই, আমি আছি তো, ডুববে না, ভয় নেই। না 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 না, আমি উঠবো উঠবো। এই সৌমিলি, আমি উঠে যাচ্ছি রে, তোরা আস্তে আস্তে আয়। আরে থাক না থাক না, মজা হবে। আরে দূর, তোরা তো জানিস সাঁতার, আমি তো জানি না, মজাটা তোদের লাগছে, আমার লাগছে না।
আরে কোনো ভয় নেই, তুমি এসো না, এসো, আমি ঠিক দেখিয়ে দেবো। না না, আমার ভয় করছে, তুমি ছেড়ে দাও, তুমি তোমরা তোমরা কাটো, আর সাঁতার ফাতার কাটো, যা ইচ্ছা কাটো, আমি বাইরে দাঁড়াচ্ছি। প্লিজ প্লিজ প্লিজ, এরকম করো না, আমি আমি ডুবে গেলে প্রবলেম হয়ে যাবে। আস্তে আস্তে, আরে আস্তে আস্তে আমাকে ধরো, ধরে ধরে আস্তে আস্তে করে নামো, ভয় নেই কোনো, এখানে সিঁড়ি আছে দেখো, আস্তে নামো নামো, আস্তে আস্তে আস্তে।
বিকি, আমাকে জোর করো না বিকি, আমার খুব ভয় করছে।
আরে ভয় কিসের, বললাম তো আমি আছি, চাপ নিও না, চলো না, এভাবে হয়, সাঁতার তো শিখতে হবে না।
দূর, না না, এরকম করো না। ওফো, কেন করছো এরকম? আরে আমার পুরো শরীরটা ভিজে গেছে, কেন এরকম করছো? ড্রেসটা চেঞ্জ করতে দাও, সামনে এঙ্গেজমেন্ট, বুঝতে পারছো না? ঠান্ডা ঠান্ডা লেগে গেলে। ওফ, এরকম করছো কেন? তোমাকে কিন্তু ভেজা টাওয়ালটা পরে দারুণ লাগছে, দারুণ। ও এই শোনো, দুষ্টুমি করো না, চলো তো, সব সময় খালি বদমাইশি না।
কি ভয় কাটলো নাকি এখনো ভয় লাগছে? না, এখন একটু একটু ভয় কেটেছে। আরে ঠিক আছে, আস্তে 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 করো। তোমাকে না ভিজে খুব ভালো, বেশ মিষ্টি দেখাচ্ছে কিন্তু। এই এখানে কিন্তু সবাই আছে, গঙ্গার ঘাট, একদম অসভ্যতামো করবে না। যাব বাবা, যার সাথে দুদিন পর বিয়ে করবে, এখন সে যদি একটু আদর করতে আসে অমনি অসভ্যতামি হয়ে গেল নাকি? ঠিক আছে, তুমি আমাকে সাঁতারটা শিখিয়ে দাও, আমি এবার তাড়াতাড়ি করে গঙ্গা থেকে ওপরে উঠে উঠে ড্রেসটা চেঞ্জ করি। কেন, এই ড্রেসটাতে তো খুব ভালো লাগছে। ধ্যাৎ, একটা অসভ্য ছেলে কথাকার। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা বাবা ঠিক আছে, তুমি সাঁতারটা শেখো দেখি। চলো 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 চলো। না, আমি আর সাঁতার শিখবো না, তুমি প্লিজ আমাকে আমাকে তুলে দাও। তোলো না, এরকম কেন করছো? আচ্ছা বাবা, তুলে দেবো তো বলেছি যখন তুলে দেবো, চাপ নেই, এক্ষুনি তুলে দিচ্ছি। চলো ওঠো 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 ওঠো।
নে নে, অনেক হয়েছে বাবা, তখন থেকে চান করেই চলেছে করেই চলেছে। এই আকাশ, চলো চলো তাড়াতাড়ি করে বাড়ি চলো, এমনিও বৌমণি বৌদিভাই খুব চিন্তা করছে, চলো চলো।
চলে এসো। হ্যাঁ হ্যাঁ আসছি। এই ধরো না একটু হাতটা। হ্যাঁ হ্যাঁ, এই নাও, সাবধানে, স্লিপ আছে কিন্তু দেখো। হ্যাঁ হ্যাঁ, আউচ! আরে কী হলো? এই সুমি, সুমি কী হলো? এই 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 কী হলো কী হলো কী হলো? এ বাবা কী হলো? এই ধরো ধরো ধরো, কোনো ভয় নেই, কোনো ভয় নেই, আমাদের ধরো, আমার খুব ভয় করছে। ভিকি আমাকে ধরো প্লিজ।
ইস, আমাদের খুব খারাপ লাগছে, সরি ভিকিদা, আসলে আমার জন্যই হয়তো সুমির এরকম হয়েছে। আমি তো ওকে জোর করে নিয়ে নামিয়েছিলাম গঙ্গায় না, ও আমাকে বারবার বলেছিল না রে সৌমিলি আমি নামবো না, আমি সাঁতার জানি না। সরি রে সুমি, তুই চল, আর কোনোদিনও আমি তোকে এভাবে জোর করে গঙ্গায় নামাবো না, যতদিন না তুই সাঁতার শিখছিস। আমায় ক্ষমা করে দিস। আরে না না, কি হয়েছে, ক্ষমার আবার কি আছে? না না, তবুও কেরম একটা লাগে না, বন্ধু হয়ে আমি, ছি ছি। যাই হোক, এবার বাড়ি চল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবে, কেমন?